আপনাদের একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ভুট্টার কলার যে ফুলটা অনেকেরই লাল হচ্ছে, অনেকেরই সাদা হচ্ছে, মানে বিভিন্ন কালার হচ্ছে আর কি। বিশেষ করে আমাদের এই যে দুই কালার দুই পাশে দেখতেছেন, এই যে দুই কালার নিয়ে আপনাদের মোটামুটি ভালো একটা মানে কনফিউশন তৈরি হচ্ছে যে আসলে কোন যা মানে এই সাদাটার ভালো ফলন হবে নাকি এইটার ভালো ফলন হবে। এইটার আসলে অনেক প্রশ্ন আমার কাছে আসতেছে যে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে কে কোথা থেকে ভিডিও দেখতেছেন এবং কে কেমন আছেন এবং কার কোন জাত এবং কার কেমন ফলন হয়েছে, অর্থাৎ কার ভুট্টার মানে বর্তমান কলা দেখে মোটামুটিভাবে কিছুটা সন্তুষ্ট হওয়া যায় বা আশা অনুরূপ কেমন ফলন হতে পারে। যদিও আমি একটা কথা আপনাদের বারবার বলি যে আসলে রেজেকের মালিক হচ্ছে আল্লাহ। আপনারা কখনোই বলবেন না যে আমার এই পরিচর্যার কারণে বা আমি এত এত সার দিয়েছি কারণে ভুট্টার কলা এত বড় হয়েছে, এটা ভুলেও কখনো করিয়েন না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া রেজেক, আপনার যতটুকু রয়েছে অতটুকুই আপনি পাবেন। এখন আপনাদের একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ভুট্টার কলার যে ফুলটা অনেকেরই লাল হচ্ছে, অনেকেরই সাদা হচ্ছে, মানে বিভিন্ন কালার হচ্ছে আর কি। বিশেষ করে আমাদের এই যে দুই কালার দুই পাশে দেখতেছেন, এই যে দুই কালার নিয়ে আপনাদের মোটামুটি ভালো একটা মানে কনফিউশন তৈরি হচ্ছে যে আসলে কোন যা মানে এই সাদাটার ভালো ফলন হবে নাকি এইটার ভালো ফলন হবে। এইটার আসলে অনেক প্রশ্ন আমার কাছে আসতেছে যে ভাই আমার ভুট্টার কলার কেন জানি এইটার কালার মধ্যে আসতেছে, আবার অনেকে বলতেছেন যে এমন হচ্ছে। এই যে দুই কালার নিয়ে যে কনফিউশন, এইটা আসলে অনেকেই যারা হয়তো বা নতুন চাষি আমরা জানি না, আসলে কনফিউশন থাকাটাই স্বাভাবিক। কারণ হচ্ছে অনেকেই মানে জাত নির্ধারণ করতে পারেনি যে আসলে কোন জাতের কেমন ফলন। এখন এসে একই জমিতে দেখা যাচ্ছে যে একটা জাতের কালার একরকম, আরেকটা জাতের কালার আরেক রকম। এইটার হওয়ার পেছনে দুই তিনটা কারণ রয়েছে। তার আগে আপনাদের যে একটা মানে চিন্তা, মানে যে সবচেয়ে বড় চিন্তা হচ্ছে যে এইটার ফলন ভালো হবে কিনা। স্বাভাবিকভাবে এই সাদা কালারটাই বেশি আসে, বেশিরভাগ 80% জাতের কলার ফুল আসে সাদা, আর 20% আসে এমন আর কি। তবে এইটার যে ফলন কম হবে এইটা না, তবে এটা ভিন্ন জাতের হয়, 55 ভ্যারাইটির হয় না এটা। এটা অনেক সময় কি হয়, ওই যে আপনার যে বিভিন্ন যে জাত বাংলাদেশে যে জাতগুলা যদিও 55 ভ্যারাইটি নামে পরিচিত, কিন্তু আপনি বিশেষ করে দেখবেন যে 55 ভ্যারাইটির যেহেতু ফলন বেশি, এইটা নাম করে অন্য অন্য জাতগুলাও ঢুকিয়ে দেয়। যদিও আমি এবার দেখেছি আমার নিজের চোখে দুই চারটা ধরা পড়েছে, প্যাকেটিং করার সময় আপনার ওই যে 55 বলে চালিয়ে দিয়েছে। তবে এখন আমাদের সেইটা ম্যাটার না, এখন যেটা হওয়া তো হয়ে গেছে, অলরেডি আমরা বপন করেছি, গাছ বড় হয়েছে, সব পরিচর্যা করেছি। এখন আমরা আমাদের যে আলোচ্য বিষয় হচ্ছে যে এইটার বেশি ফলন হবে নাকি এইটার। মূলত আসলে এইটা কোনো ব্যাপার না, আপনার ভুট্টার ফলন যেটা সেটা তো হবেই। তবে আমি স্বাভাবিকভাবে বেশিরভাগ যেহেতু 80% যেহেতু আপনার 55 ভ্যারাইটির কলার ফুল সাদাই হয়, সেক্ষেত্রে আপনার অবশ্যই আমরা প্রাধান্য দেবো 55 ভ্যারাইটির, কারণ এইটার বৈশিষ্ট্য বেশি। এইটার আপনার মানে সব মিলে মানে মানে পৃথিবীর মধ্যে আপাতত বা বাংলাদেশে যে ভুট্টা চাষ হচ্ছে সবচেয়ে যেহেতু 55-র জাতের ফলনটা বেশি হয়, সেক্ষেত্রে আমরা এইটার প্রাধান্য বেশি দেব। তবে এইটা যেটা, এইটা কোনো অংশে কম না। তবে এইটার ক্ষেত্রে অনেক সময় কি হয়, মোচাটা একটু মোটা হয়। তবে এটা সব ক্ষেত্রে না, মানে সব জাতের ক্ষেত্রেই না। হঠাৎ করে দেখবেন যে যেটা ধরেন আপনার 55 ভ্যারাইটি ছাড়া যেটা, যে জাতটা, মানে এগুলার পানির আর্দ্রতা বেশি থাকে এই জাতটার, এবং কলার আকারটা অনেক সময় বেশি বড় হবে, কিন্তু ভিতরের যে র্যাকেজটা সেটা মোটা থাকে। তবে আপনারা যারা চিন্তা করতেছেন যে আসলে আমার ভুট্টার যে এমন হচ্ছে, তবে আপনি জাতটা বলবেন। অনেক সময় এটা মিস্টেক হতে পারে, মিস্টেক যে হচ্ছে না এমন না। আপনারা আমাকে একটু কমেন্ট করে জাতটা বলবেন যে আপনারা কোন জাতটা বপন করেছেন। তবে যদি জাতটা ভালো কোম্পানির এবং ভালো মানের হয়, সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের বলতে পারবো যে এখানে টেনশনের কিছু নেই। তবে আমি শিওর যে এটা আসলে কোনো ফ্যাক্ট না, ফুল যেমনই আসুক, বিভিন্ন সময় বিভিন্ন ফুল আসতেই পারে। এটা নিয়ে আমি কখনো মানে আমাদের অঞ্চলে আর কি এটা নিয়ে কখনো তেমন কিছু হয়নি। তবে ব্যতিক্রম তো এটা নিয়ে সবার একটু আলাদা চিন্তা হওয়াটা স্বাভাবিক। তারপরও আপনারা একটু জাতটা যদি বলেন, আমি আপনাদের টেনশনটা দূর করে দিতে পারবো ইনশাল্লাহ। আর পরবর্তীতে যেহেতু আমাদের এখন ধানের ভিডিও নিতে হবে, যদি আপনারা চান আর কি যে না আমরা ধান বিষয়ে আমার কাছে জানতে চান, সেক্ষেত্রে আমি কাল থেকে ধানের ভিডিও আপনাদের দেব। আর যদি মনে হয় যে না আসলে ধানের আপনাদের প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমি ধান নিয়ে ভিডিও করব না।